পথিকটা বলতেছে, মুসা, ও মুসা, তুমি কোথায় যাও?
পথিকটা বলতেছে, মুসা, ও মুসা, কোথায় যাও?
মুসা আলাইহিস সালাম বলতেছে, রে ভাই, আমি আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যাই।
মুসা বলতেছে, রে আমি আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলতেছে, ও মুসা, তোমার আল্লাহকে জিগাইবা, আমার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, আমি চোখেও দেখি না, কি আল্লাহ তাআলা যেন আমাকে কি কারণে বানাইলো, এই বিষয়টা তুমি তোমার আল্লাহকে জিগাইবা।
সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলতেছে, ও মুসা, তোমার আল্লাহকে জিগাইবা, আমার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, আমি চোখেও দেখি না, কি আল্লাহ তাআলা কি কারণে বানাইলো, এই বিষয়টা তুমি তোমার আল্লাহকে জিগাইবা।
জোরে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা, একজন পথের ভিতরে পথিক বলতেছে, ও মুসা, তুমি কোথায় যাও, তুমি একটু বলো।
মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা, একজন পথের ভিতরে পথিক বলতেছে, ও মুসা, তুমি কোথায় যাও তুমি একটু বলো।
মুসা আলাইহিস সালাম বলতেছে, ও ভাই, আমি আল্লাহ তাআলার সাথে তোর পাহাড়ে কথা বলার জন্য যাই।
মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাই, আমি আল্লাহ তাআলার সাথে তোর পাহাড়ে কথা বলার জন্য যাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পথিক বলতেছে, রে মুসা, আমি আপনার কাছে একটা প্রস্তাব দিতে চাই।
পথিক বলতেছে, মুসা, আমি আপনার কাছে একটা প্রস্তাব দিতে চাই।
মুসা আলাইহিস সালাম বললেন, কি প্রস্তাব বলো?
মুসা আলাইহিস সালাম বললেন, কি প্রস্তাব বলো?
বলতেছে, মুসা আলাইহিস সালাম, আমার একটা প্রস্তাব, আমার কাছে এমন সম্পদ আছে, এত সম্পদ আছে, আল্লাহ তাআলা যে পরিমাণ আমাকে মাল দিয়েছে, এই সম্পদের আমি গণনা করে রাখতে পারি নিজরে বলেন সুবহানাল্লাহ।
বলতেছে, মুসা আলাইহিস সালাম, আমার একটা প্রস্তাব, আমার কাছে এমন সম্পদ আছে, এত সম্পদ আছে, আল্লাহ তাআলা যে পরিমাণ আমাকে মাল দিয়েছে, এই সম্পদের আমি গণনা করে পারিনি। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামকে বলতেছে, ও মুসা, এই সম্পদ কিভাবে কম হবে, তোমার আল্লাহকে একটু জিগাই বাজারে বলেন আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালামকে বলতেছে, ও মুসা, এই সম্পদ কীভাবে কম হবে, তোমার আল্লাহকে জিগাইবা। আল্লাহু আকবার।
যদি আপনাকে বলা হয় আপনার সম্পদ কিভাবে বাড়ানো যায়, এই চেষ্টা, ঠিক না বলেন?
যদি আপনাকে বলা হয় আপনার সম্পদ কিভাবে বাড়ানো যায়, এই চেষ্টা, ঠিক না বলেন?
আমার আপনার চেষ্টা কি, যে সম্পদ কিভাবে বাড়ানো যায়, এই ফিকির।
আমার আপনার চেষ্টা কি সম্পদ কিভাবে বাড়ানো যায়, এই ফিকির।
কখনো কি চেষ্টা করব যে কম হয়?
কখনো কি চেষ্টা করবো যে কম হয়, এই ফিকির নাই, এই ফিকির নাই।
এই ফিকির নাই। পথিক বলতেছে, ও মুসা, তোমার আল্লাহকে জিগাইবা, আমার সম্পদ যেন কি কাজ করলে, কি আমল করলে যেন আমার সম্পদ আস্তে আস্তে কম হয়ে যায়।
পথিক বলতেছে, ও মুসা, তোমার আল্লাহকে জিগাইবা, আমার সম্পদ যেন কি কাজ করলে, কি আমল করলে যেন আমার সম্পদ আস্তে আস্তে কম হয়ে যায়।
মুসা আলাইহিস সালাম বলতেছেন, পথিক ভাই, ঠিক আছে, আপনার কথাটা আমি মেনে নিলাম।
মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাই, ঠিক আছে, আপনার কথাটা আমি মেনে নিলাম।
হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা।
হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা।
যাওয়ার পথে দেখতেছে একজন বৃদ্ধ মার সাথে দেখা হলো।
যাওয়ার পথে দেখতেছে একজন বৃদ্ধ মার সাথে দেখা হলো।
বৃদ্ধ মা ডেকে বলতেছে, রে মুসা, ও মুসা, তুমি কোথায় যা বলো?
বৃদ্ধ মা ডেকে বলতেছে, রে মুসা, ও মুসা, তুমি কোথায় যাও বলো?
মুসা আলাইহিস সালাম বলতেছে, মা, আমি আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য যাই।
মুসা আলাইহিস সালাম বলতেছে, মা, আমি আল্লাহ তাআলার সাথে তুর বলার জন্য যাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। মা বলতেছে, রে মুসা, তোমার আল্লাহকে একটু জিগাইবা, আমি কি আমল করলে যেন আমি কোটিপতি হতে পারবো, আমি কি আমল করলে যেন টাকা পয়সাওয়ালা হতে পারবো।
মা বলতেছে, তোমার আল্লাহকে জিগাইবা, আমি কি আমল করলে যেন আমি কোটিপতি হতে পারবো, আমি কি আমল করলে যেন টাকা পয়সাওয়ালা হতে পারবো, আমি গরিব মানুষ, আমার একটা ঘর আছে কুড়ি ঘর, সময়তে খানা জুটে, সময়তে খানা জুটে না, তোমার আল্লাহকে জিগাইবা কি আমল করলে যেন আমার সম্পদ বেড়ে যায়।
আমি গরিব মানুষ, আমার একটা ঘর আছে কুড়ি ঘর, সময়তে খানা জুটে, সময়তে খানা জুটে না। তোমার আল্লাহকে একটু জিগাইবা, কি আমল করলে যেন আমার সম্পদ বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওয়ানা, পথের ভিতরে দেখতেছে আর একজন পথিকের সঙ্গে দেখা হলো।
মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা, পথের ভিতরে দেখতেছে আর একজন পথিকের সঙ্গে দেখা হলো।
পথিকটা বলতেছে, মুসা, ও মুসা, তুমি কোথায় যাও?
পথিকটা বলতেছে, মুসা, ও মুসা, কোথায় যাও?
মুসা আলাইহিস সালাম বলতেছে, রে ভাই, আমি আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যাই।
মুসা আলাইহিস সালাম বলতেছে, রে ভাই, আমি আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলতেছে, ও মুসা, তোমার আল্লাহকে জিগাইবা, আমার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, আমি চোখেও দেখি না, কি আল্লাহ তাআলা যেন আমাকে কি কারণে বানাইলো, এই বিষয়টা তুমি তোমার আল্লাহকে জিগাইবা।
সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলতেছে, ও মুসা, তোমার আল্লাহকে জিগাইবা, আমার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, আমি চোখেও দেখি না, কি আল্লাহ তাআলা কি কারণে বানাইলো, এই বিষয়টা তুমি তোমার আল্লাহকে জিগাইবা।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মূসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওয়ানা, আল্লাহ তাআলার কাছে তুর পাহাড়ে পৌঁছা গেলেন।
মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা, আল্লাহ তাআলার কাছে তুর পাহাড়ে পৌঁছা গেলেন।
আল্লাহ তাআলাকে বলতেছে, মূসা আলাইহিস সালাম বলতেছে, ও মালিক, ও মালিক, আপনার সাথে অন্য কোনোদিন কথা হয় পর্দার আড়ালে।
আল্লাহ তাআলাকে বলতেছে, মুসা আলাইহিস সালাম বলতেছে, ও মালিক, ও মালিক, আপনার সাথে অন্য কোনদিন কথা হয় পর্দার আড়ালে।
ও মালিক, আজকে কোনো পর্দার আড়ালে কথা হবে না, আজকে আপনার সাথে সরাসরি কথা হবে।
ও মালিক, আজকে পর্দার আড়ালে কথা হবে না, আপনার সাথে সরাসরি কথা হবে।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি কোনো পাগলামি করিও না, ও মুসা, তুমি কোনো পাগলামি করিও না, তোমার কার্যকলাপ কি তুমি বাস্তব বলে দাও।
আমার আল্লাহ তাআলা বললেন, ও মুসা, পাগলামি করিও না, ও মুসা, তুমি কোনো পাগলামি করিও না, তোমার কার্যকলাপ কি তুমি বাস্তব বলে দাও।
মুসা আলাইহিস সালাম বলতেছে, মালিক, আপনার সাথে মাত্র তিনটা আরজি আছে।
মুসা আলাইহিস সালাম বলতেছে, মালিক, আপনার সাথে মাত্র তিনটা আরজি আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলতেছে, রে আল্লাহ, এক নম্বর আরজি, পথের ভিতরে আসার সময় একজন ব্যক্তির সাথে দেখা হলো।
মুসা আলাইহিস সালাম বলতেছে, রে আল্লাহ, এক নম্বর আরজি, পথের ভিতরে আসার সময় একজন ব্যক্তির সাথে দেখা হলো।
এই ব্যক্তি বলতেছে, সম্পদ কিভাবে কম হবে এই পরামর্শটা নিয়ে আসবা।
এই ব্যক্তি বলতেছে, সম্পদ কিভাবে কম হবে এই পরামর্শটা নিয়ে আসবা।
আমার আল্লাহ বললেন, মুসা, ও মুসা, তুমি ওনার কাছে সংবাদ পৌঁছায় দিবা, যেন ওই ব্যক্তি দান করা বন্ধ করে দেয়, সদকা করা বন্ধ করে দেয়, আমার শুকর আদায় বন্ধ করে দেয়, ফিতরা দেওয়া বন্ধ করে দেয়, কোরবানি করা বন্ধ করে দেয়, হজ করা যেন বন্ধ করে দেয়, তাহলে আস্তে আস্তে তার আমল কমে যাবে, তার সম্পদ আস্তে আস্তে কম হয়ে যাবে।
আমার আল্লাহ বললেন, মুসা, ও মুসা, তুমি ওনার কাছে সংবাদ পৌঁছায় দিবা, যেন ওই ব্যক্তি দান করা বন্ধ করে দেয়, সদকা করা বন্ধ করে দেয়, আমার শুকর আদায় বন্ধ করে দেয়, ফিতরা দেওয়া বন্ধ করে দেয়, কুরবানি করা বন্ধ করে দেয়, হজ করা যেন বন্ধ করে দেয়, তাহলে আস্তে আস্তে তার আমল কমে যাবে, তার সম্পদ আস্তে আস্তে কম হয়ে যাবে।
মুসা আলাইহিস সালাম বললে, মালিক, দুই নম্বর আরজি, একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, একজন বৃদ্ধ মা বলতেছে, আমি একেবারে গরিব মানুষ, দরিদ্র, ঘরও নাই, বাড়ি না, একটা কুড়ি ঘর আছে, খানা সময়তে জোটে, সময়তে জোটে না।
মুসা আলাইহিস সালাম বললে, মালিক, দুই নম্বর আরজি, একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, একজন বৃদ্ধ মা বলতেছে, আমি একেবারে গরিব মানুষ, দরিদ্র, ঘর নাই, বাড়ি ঘর আছে, খানা সময়তে জুটে, সময়তে জুটে না, উনি কি আমল করলে কোটিপতি হবে, বড় লোক হবে, আমলটা তুমি শিখায় দাও আল্লাহ।
উনি কি আমল করলে কোটিপতি হবে, বড় লোক হবে, এই আমলটা তুমি শিখায় দাও আল্লাহ। আমার আল্লাহ বললেন, রে মুসা, ও মুসা, তুমি ওনাকে জানায় দাও, ওই মা যেন হার অবস্থায় প্রত্যেকটা সময় যেন আমার শুকর আদায় করে।
আমার আল্লাহ বললেন, মুসা, ও মুসা, তুমি ওনাকে জানাই দাও, ওই মা যেন হার অবস্থায় প্রত্যেকটা সময় যেন আমার শুকর আদায় করে।
আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলতেছে, মালিক, ও মালিক, তিন নাম্বার আরজি, একজন ব্যক্তির সাথে দেখা হলো, চোখেও দেখে না, হাতে হাতও নাই, পাও নাই।
মুসা আলাইহিস সালাম বলতেছে, মালিক, ও মালিক, তিন নাম্বার আরজি, একজন ব্যক্তির সাথে দেখা হলো, চোখেও দেখে না, পাও নাই, আল্লাহ তুমি ওনাকে কোন কারণে বানাইছো এই বিষয়টা তুমি বলো।
আল্লাহ তুমি ওনাকে কোন কারণে বানাইছো এই বিষয়টা তুমি একটু বলো আল্লাহ। আমার আল্লাহ বললেন, মুসা, আমি ওনাকে বানাইছি জাহান্নামের ভিতরে কিছু ছিদ্র থাকবে, এই ছিদ্র ওনার দ্বারাতে পুরা করা হবে।
আমার আল্লাহ বললেন, মুসা, আমি ওনাকে বানাইছি জাহান্নামের ভিতরে কিছু ছিদ্র থাকবে, এই ছিদ্র ওনার দ্বারা করা হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলতেছে, রে মালিক, ঠিক আছে, তাহলে আমার কার্যকলাপ শেষ হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম বলতেছে, মালিক ঠিক আছে, তাহলে আমার কার্যকলাপ শেষ হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কথা কমপ্লিট করার পরে রাস্তা দিয়ে রওনা হয়ে গেল।
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কথা কমপ্লিট করার পরে রাস্তা দিয়ে রওনা হয়ে গেল।
সর্বপ্রথম দেখা হলো যার হাত নাই, যার পাও নাই।
সর্বপ্রথম দেখা হলো যার হাত পাও নাই।
এই ব্যক্তি বলতেছে, রে মুসা, তোমার আল্লাহ কি বললো একটু বলো গো।
এই ব্যক্তি কি
মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, তোমাকে যদি প্রস্তাবটা দিই তোমার মনের ভিতরে বড় কষ্ট হবে, বড় দুঃখ হবে।
মুসা আলাইহিস সালাম বললেন, ভাই তোমাকে যদি প্রস্তাবটা দিই তোমার মনের ভিতরে বড় কষ্ট হবে, বড় দুঃখ হবে।
ব্যক্তিটা বলতেছে, রে মুসা, মনের ভিতরে কোনো কষ্ট হবে না, কোনো দুঃখ হবে না, আপনি বলে ফেলেন, আমি খুশি হব।
ব্যক্তিটা বলতেছে, মুসা, মনের ভিতরে কোনো কষ্ট হবে না, দুঃখ হবে না, আপনি বলে ফেলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতেছে, রে ভাই, আমার আল্লাহ সংবাদ পৌঁছাইছে, তুমি তোমার দ্বারাতে জাহান্নামের কিছু ছিদ্র পূরণ করা হবে।
মুসা আলাইহিস সালাম বলতেছে, রে সংবাদ পৌঁছাইছে, তুমি তোমার দ্বারাতে জাহান্নামের কিছু ছিদ্র করা হবে।
যারা বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তিটা আনন্দে জোরে একবার পড়ে নিল আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। এই ব্যক্তিটা আনন্দে জোরে একবার পড়ে নিল আলহামদুলিল্লাহ।
যখন এই ব্যক্তিটা আলহামদুলিল্লাহ একবার পড়ে নিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিল, জিব্রাইল যা, ও জিব্রাইল, তুমি সুসংবাদ জানাও, ওই ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ।
যখন এই ব্যক্তিটা আলহামদুলিল্লাহ একবার পড়ে নিল, আমার আল্লাহ আলামিন জানায় দিল, জিবরাইল যা, ও জিবরাইল, তুমি সুসংবাদ জানাও, ওই ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ।
জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল এসে জানায় দিল, ও মুসা আলাইহিস সালাম, তুমি ওনাকে সুসংবাদ জানায় দাও, ওনার যেন জান্নাতের ফয়সালা করে দিয়েছেন আমার আল্লাহ।
জিবরাইল এসে জানায় দিল, ও মুসা আলাইহিস সালাম, তুমি ওনাকে সুসংবাদ জানায় দাও, ওনার যেন জান্নাতের ফয়সালা করে দিয়েছেন আমার আল্লাহ।
জান্নাতের ফয়সালা করে দিলেন।
জান্নাতের ফয়সালা করে দিলেন।
একটাই কারণ কি, ওনার ভিতরে শুকর আদায় ছিল।
একটা কারণ কি, ওনার ভিতরে শুকর আদায় ছিল।
আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ছিদ্র পূরণ করার জন্য ওনাকে তৈরি করেছিলেন।
আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ছিদ্র পূরণ করার জন্য তৈরি করেছিলেন।
এরপরেও উনি বেজার না, খুশি।
এরপরও উনি বেজার খুশি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
খুশি না বলেন? খুশি হওয়ার কারণে আল্লাহ তাআলা পছন্দ করে ওনাকে জান্নাতের সুসংবাদ জানায় দিলেন।
খুশি না বলেন? খুশি হওয়ার কারণে আল্লাহ তাআলা পছন্দ করে ওনাকে জান্নাতের সুসংবাদ জানায় দিলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পথের ভিতরে আসার পরে দেখতেছে মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা।
পথের ভিতরে আসার পরে দেখতেছে মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা।
বৃদ্ধ মা বলতেছে, রে মুসা, তোমার আল্লাহ কি বলল একটু বলো গো।
বৃদ্ধ মা বলতেছে, তোমার আল্লাহ কি বলল একটু বলো গো।
মুসা আলাইহিস সালাম বললেন, মা, আমার আল্লাহ বললেন আপনার কাছে যা আমার আল্লাহ দিয়েছে এই নিয়ামতের তুমি শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাম বললেন, মা, আমার আল্লাহ বললেন আপনার কাছে যা আমার আল্লাহ দিয়েছে এই নিয়ামতের তুমি শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ।
ওই মা বলতেছে, রে মুসা, তোমার আল্লাহ কি দিয়েছে আমি এত শুকর আদায় করব।
ওই মা বলতেছে, মুসা, তোমার আল্লাহ কি দিয়েছে আমি এত শুকর আদায় করব।
সময়তে খানা জুটে, সময়তে জুটে না, সময়তে ঘরে থাকতে পারি, সময়তে থাকতে পারিনি, একটা পরিঘর পরিবর্তন হলো না, আমি তোমার আল্লাহর কি প্রশংসা করব?
সময়তে খানা জুটে, সময়তে জুটে না, সময়তে ঘরে থাকতে পারি, সময়তে থাকতে পারিনি, একটা পরিঘর পরিবর্তন হলো না, আমি তোমার আল্লাহর কি প্রশংসা করব?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
বেজার হলো, হলো না বলেন?
বেজার হলো, হলো না বলেন?
আজ কি দেখেন আপনার জমিনের ভিতরে ধান লাগাইছেন, লাগাইছেন না বলেন?
আজকে দেখেন আপনার জমিনের ভিতরে ধান লাগাইছেন, লাগাইছেন না বলেন?
আল্লাহ যা দিয়েছে এটা বলবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে না বলেন?
আল্লাহ যা দিয়েছে এটা বলবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে না বলেন?
সব কিছু বেশি দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কম দেওয়ার মালিকও আল্লাহ তাআলা।
সব কিছু বেশি দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কম দেওয়ার মালিকও আল্লাহ তাআলা।
যদি আপনি মনে করেন আপনার জমিনের ভিতরে 10 কেজি গমের বিছন ফেলাইছেন, আল্লাহ তাআলা।
যদি আপনি মনে করেন আপনার জমিনের ভিতরে 10 কেজি গমের বিছন ফেলাইছে।